আমরা অনেকেই মনে করি মেঘলা দিন কিংবা বিকেলবেলা বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহারের কোনো প্রয়োজন নেই, কিন্তু মেঘলা বা বৃষ্টির দিন হলেও অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মেঘলা দিনে প্রায় ৮০% ইউভি রশ্মি হালকা মেঘের আস্তরণ ভেদ করে ত্বকে পৌঁছাতে পারে। যদিও বিকেল ৫টার পর সানবার্ন হওয়ার ঝুঁকি অনেকটাই কম থাকে, এ সময় ইউভি রশ্মি তেমন সক্রিয় থাকে না। সানবার্নের জন্য দায়ী মূলত ইউভি রশ্মি, তবু এ সময় সানস্ক্রিন ব্যবহার করা উচিত। এর প্রধান কারণ হচ্ছে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত ইউভি রশ্মি উপস্থিত থাকে, যা ত্বকের বয়স বৃদ্ধির পাশাপাশি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। এমনকি সকালেও সানস্ক্রিন ব্যবহার করা উচিত, যদিও সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত সূর্যের আলোয় ইউভি রশ্মির উপস্থিতি সবচাইতে বেশি থাকে, তাই এ সময়ে বাইরে গেলে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা উচিত। এমনকি জানালা বা কাচের দেয়ালে ঘেরা ঘরে দীর্ঘক্ষণ থাকলে সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ ইউভি রশ্মি কাচ ভেদ করেও ত্বকে পৌঁছাতে পারে। গাড়িতে থাকার সময়ও সানস্ক্রিনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে। যদিও এক গবেষণায় দেখা গেছে গাড়ির উইন্ডশিল্ড প্রায় ৯৮% পর্যন্ত ইউভি রশ্মি আটকে দিতে পারে, তবু গাড়ির পাশের জানালা ও পেছনের জানালার কাচের মধ্যে দিয়ে প্রায় ৭৯% পর্যন্ত ক্ষতিকর ইউভি রশ্মি ঢুকে যেতে পারে। সানস্ক্রিন ছাড়াও সূর্যের রশ্মি থেকে নিরাপদ থাকতে আরও কিছু পদ্ধতি রয়েছে। ইউভি রশ্মি প্রতিরোধক পোশাক, বড় সাইজের হ্যাট বা ক্যাপ ও সানগ্লাস পরিধানও আপনাকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে পারে। প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার ত্বককে সুরক্ষিত রাখতে সাহায্য করে, এমনকি অল্প সময়ের জন্য বাইরে গেলেও তা প্রয়োজন। বেশিরভাগ মানুষ যে দীর্ঘক্ষণ সূর্যের নিচে বসে সানস্ক্রিন ছাড়াই ত্বকের ক্ষতি করে তা কিন্তু নয়, বরং তারা বাড়ি থেকে বের হয়ে ছোট ছোট কাজ করতে গিয়ে সানস্ক্রিনের প্রয়োজনীয়তা বুঝতে পারেন না। তাই প্রতিদিন সকালে সানস্ক্রিন লাগানোর অভ্যাস তৈরি করা উচিত, যেন সেটা দৈনন্দিন রুটিনের একটা অংশ হয়ে যায়, ঠিক দাঁত মাজার মতো। তাহলে তখন আর আবহাওয়া কিংবা দৈনন্দিন কর্মকাণ্ডের উপর নির্ভরশীল হতে হবে না। মনে রাখতে হবে, সূর্যের তাপ আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় হলেও এর ক্ষতিকর ইউভি রশ্মি ত্বকের জন্য মারাত্মক হতে পারে। সানস্ক্রিনের নিয়মিত ব্যবহার ও অন্যান্য সুরক্ষা পদ্ধতি গ্রহণ করে আমরা সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে সুরক্ষিত রাখতে পারি। তাই বাইরে যাওয়ার সময় শুধু আবহাওয়ার দিকে তাকিয়ে না, বরং সুরক্ষার জন্য সানস্ক্রিন ব্যবহার করার অভ্যাস গড়ে তুলতে হবে।